শেষ পর্যন্ত বিশ ওভারে পাঁচ উইকেটে একশো পঁয়ষট্টি রান করতে পেরেছে বাংলাদেশ। এতে স্বস্তি আছে, কিন্তু তৃপ্তির কি কোনো উপায় আছে বাংলাদেশের কোনো ক্রিকেট প্রেমীর? আগের দুই ম্যাচে জিম্বাবুয়ে আগে ব্যাটিং করে একশো বিশ থেকে একশো ত্রিশের ঘরে লক্ষ্য দিয়েছে বাংলাদেশকে। আজ জিম্বাবুয়ে টস জিতে আগে বোলিং নেওয়ায় বাংলাদেশের প্রস্তুতির জন্য একদিক থেকে ভালোই হলো। বাংলাদেশ আগে ব্যাটিং করে কেমন করে তা দেখার সুযোগ তো পাওয়া গেল, কিন্তু বাংলাদেশ যা দেখালো তাতে খুশি হওয়ার উপলক্ষ আর থাকছে কোথায়? লিটন দাস আর নাজমুল হোসেন শান্ত আরেকবার ব্যর্থ। তাদের ব্যাটিং বরং বিশ্বকাপের আগে বাংলাদেশের মাথা ব্যথা আরও বাড়িয়ে দেওয়ার উপক্রম। আগের দুই বলে স্কুপ করার চেষ্টায় ব্যর্থ লিটন স্কুপ করাকে যেন খাল কাটা বানিয়ে ফেললেন, যে খাল কেটে শেষ পর্যন্ত কুমিরই আনলেন। মুজারাবানির করা চতুর্থ সেই ওভারের চতুর্থ বলেও টানা তৃতীয় স্কুপ করতে গেলেন। অফ স্টাম্পের বাইরের বল টেনে আনলেন স্টাম্পে। আঠারো বলে পনেরো রান করে ফিরেছেন। ঠিক ছয় বল পর আউট শান্ত। নেমেই সিকান্দার রাজাকে রিভার্স সুইপে চার মেরে রানের খাতা খোলা বাংলাদেশের অধিনায়ক রাজার বলেই বিদায় নিলেন। রাজার আর্মার বুঝতেই পারেননি, বল তার ব্যাট প্যাডের ফাঁক গলে স্টাম্পে। চার বলে ছয় রান করে বিদায় শান্তর। তাদের সঙ্গে তানজিদ তামিমও যখন ফিরলেন, নয় ওভার শেষে বাংলাদেশের রান তিন উইকেট হারিয়ে মাত্র ষাট। সেখান থেকে তাওহিদ হৃদয় আর জাকের আলী অনিক পাল্টা লড়াই শুরু করলেন। হৃদয় শুরু থেকেই মারমুখী, জাকের শুরুতে সেভাবে মার শুরু করেননি। তবে দুজনের কল্যাণে চোদ্দতম ওভারের শেষ বলে একশো পেরোলো বাংলাদেশ। আগের দুই ম্যাচেও লিটন শান্তদের তৈরি জঞ্জাল থেকে বাংলাদেশকে উদ্ধার করার ক্ষেত্রে আগ্রাসী ভূমিকা রাখা হৃদয় আজ ফিফটি পেয়ে গেলেন। চৌত্রিশ বলে দুই চার দুই ছক্কায় এলো তার ফিফটি। অন্যদিকে শুরুর আড়মোড় ভেঙে জাকেরও চেনারূপে দেখা দিতে শুরু করেন দুটি ছক্কা হাঁকিয়ে। তবে উনিশতম ওভারে তিন বলের মধ্যে আবার জোড়া ধাক্কা। মুজারাবানির ফুলার লেংথ বলকে লেগ সাইডে মারার চেষ্টায় ইয়র্ক হয়ে গেলেন হৃদয়। দলকে একশো সাতচল্লিশ রানে সিরিজে প্রথমবারের মতো আউট হলেন। তার আগে বিশ্বকাপে বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে কিছুটা সংশয় দূর করলেন আটত্রিশ বলে পঞ্চান্ন রানের ইনিংসে। এর এক বল পরই বোল্ড জাকের আলীও। এবার ইয়র্কার দারুণ বোলিং করা মুজারাবানির তৃতীয় শিকার হয়ে জাকের ফিরলেন আবার ইয়র্কার। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ আর রিশাদ দলকে একশো ষাটের ঘরে নিয়ে গেলেন। Sports desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।